স্বাগত জানাচ্ছি পুলকিত টেকের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটি যারা অনলাইন থেকে ইনকাম করতে চান, বিশেষ করে যাদের কাজের প্রতি প্রবল আগ্রহ এবং এটি একটি প্যাশন, তাদের জন্য। কারণ এখানে আপনার উপার্জনের শুরুটা হয়তো একটু সময় সাপেক্ষ হবে, তবে একবার শুরু হয়ে গেলে এখান থেকে আপনি দারুণ উপার্জন করতে পারবেন এবং একই সাথে এটি আপনাকে দেবে একটি অনন্য পরিচয়। হ্যাঁ, আমি আজ কথা বলতে এসেছি Content Creator হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার বিষয়। Content Creator হওয়ার কথা উঠলেই সবার আগে যে প্রশ্নটা মাথায় আসে তা হলো, আমি কি নিয়ে ভিডিও বানাবো? সবাই তো সব কিছু নিয়েই কন্টেন্ট তৈরি করে ফেলেছে, আমার জন্য আর কি বাকি আছে? যদি আপনার মনে এমন ভাবনা আসে তবে জেনে রাখুন, এটি একটি সম্পূর্ণ ভুল ধারণা। মনে রাখবেন, এই পৃথিবীতে সূর্য ছাড়া যা কিছু দেখেন তার সবই এক অর্থে কপি পেস্ট। আপনি যদি প্যাশন থেকে কাজ শুরু করেন, প্রথম দিন থেকেই যদি উপার্জনের চিন্তা না করে নিয়মিত সময় দেন, অর্থাৎ আপনার যদি কাজটি ভালো লাগে এবং এর প্রতি আগ্রহ থাকে, তাহলেই এই কাজ শুরু করবেন। কিন্তু যদি প্রথম দিন থেকেই শুধু উপার্জনের ধান্দা থাকে, তাহলে এখনই এই ভিডিওটি স্কিপ করে চলে যান। আমরা যখন Content Creator হিসেবে কাজ করতে চাই, তখন প্রথম যে প্রশ্নটি আসে তা হলো, আমি কি বিষয় নিয়ে কন্টেন্ট তৈরি করব? আজ আমি আপনাদেরকে একটি সঠিক গাইডলাইন দেব এবং কিছু তথ্য সহকারে বিশ্লেষণ করে দেখাবো কি বিষয় নিয়ে কাজ করলে এবং কিভাবে কাজ করলে আপনি আপনার চ্যানেলকে ভাইরাল করতে পারবেন। আজ আমি আপনাদেরকে যে বিষয় নিয়ে কন্টেন্ট তৈরি করার কথা বলবো, অর্থাৎ আপনাদের কন্টেন্টের নিশ হবে Gaming Content. অনেকেই হয়তো বলবেন, দূর, Gaming Content তো এখন অনেক আছে, আমার ভিডিও কে দেখবে, কোথায় আজ এটা ভিডিও বানায়। যদি আপনার এমনটা মনে হয় তাহলে এই ভিডিওটি আপনার দেখার কোনো প্রয়োজন নেই। কারণ Content Creator হিসেবে আমার যে অভিজ্ঞতা আছে সেখান থেকে আমি বলতে পারি, এই পৃথিবীতে কোটি কোটি Gaming Content Creator থাকলেও যদি আপনি একজন হিসেবে যুক্ত হন, অবশ্যই আপনার চ্যানেল বড় হওয়ার সম্ভাবনা রয়েছে, যদি আপনি বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারেন। আমার এর আগে দুটি গেমিং চ্যানেল মনিটাইজ করা ছিল। দুর্ভাগ্যবশত কিছু ভুলের কারণে সে চ্যানেলগুলো এখন মনিটাইজেশন থেকে বিচ্ছিন্ন। বর্তমানে আমার আরও দুটি মনিটাইজ করা চ্যানেল আছে। তারপরও আমি গেমিংয়ের জন্য আরেকটি নতুন চ্যানেল তৈরি করেছি। এটি আমার নতুন গেমিং চ্যানেল। এই চ্যানেল তৈরির উদ্দেশ্য হল নতুন করে সবকিছু শুরু করা এবং আমার যে অভিজ্ঞতা আছে তা এখানে কাজে লাগানো। তবে অন্যান্য কাজের ব্যস্ততার কারণে আমি এখানে নিয়মিত সময় দিতে পারছি না। কিন্তু আমি চিন্তা করলাম, আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদের সাথে আমার অভিজ্ঞতাটুকু শেয়ার করে যেন আপনারা যদি গেমিং চ্যানেল তৈরি করেন তাহলে কিভাবে আপনাদের চ্যানেল ভাইরাল করতে পারেন। মূলত আপনাদেরকে সবকিছু বোঝানোর জন্যই শুরুতে এত কথা বললাম, এর জন্য আমি অত্যন্ত দুঃখিত। তাহলে চলুন এবার আমরা আমাদের মূল আলোচনায় প্রবেশ করি।
সঠিক গেম নির্বাচন, ফ্রি ফায়ার ও পাবজি বাইরে। আমাদের দেশে বর্তমান চিত্রটা হলো, যখন কেউ গেমিং চ্যানেল শুরু করে তখন তারা প্রথম গেম হিসেবে ফ্রি ফায়ার বেছে নেয়। এরপর যদি অন্য কোনো গেম বেছে নেয় তবে সেটি হলো পাবজি। কিন্তু আমি আগেই বলেছি, যদি আপনি বুদ্ধি খাটিয়ে কাজ না করতে পারেন তাহলে আপনার চ্যানেল ভাইরাল করতে পারবেন না। স্ক্রিনে যে ডেটা দেখতে পাচ্ছেন তা মনোযোগ দিয়ে দেখুন। এখানে স্পষ্টভাবে লেখা আছে ফ্রি ফায়ার গেমের কম্পিটিশন অনেক বেশি, অর্থাৎ হাই কম্পিটিশন। সুতরাং যদি আপনি হাই কম্পিটিশন কোনো গেম আপনার চ্যানেলের জন্য সিলেক্ট করেন তাহলে আপনার চ্যানেল ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। আমাদের এমন একটি গেম সিলেক্ট করতে হবে যেটি বর্তমানে ট্রেন্ডিং আছে, অর্থাৎ ভাইরাল, কিন্তু সেখানে কম্পিটিশন কম। যেই গেমের Content Creator কম কিন্তু সেই গেমের কন্টেন্ট দেখার মতো যথেষ্ট পরিমাণ দর্শক রয়েছে, সেই গেম যদি আপনি খেলেন তাহলে আপনার চ্যানেল ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাছাড়াও আপনার কন্টেন্ট ভাইরাল হওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ভিডিওতে SEO করা। আজকের ভিডিওর শেষে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে একটি মাত্র ক্লিকে আপনার ভিডিওতে চমৎকার SEO করতে পারবেন, যার ফলে আপনার video search, browse, feature, suggest প্রতিটি ক্ষেত্রে র্যাঙ্ক করবে। কোন গেম বর্তমান সময় ট্রেন্ডিংয়ে আছে তা জানতে আপনি আপনার মোবাইলের প্লে স্টোরে গিয়ে টপ চার্ট দেখতে পারেন। দেখুন, এই জায়গায় আমি টপ চার্ট ওপেন করেছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন ১ নম্বরে রয়েছে মোবাইল লেজেন্ডস ব্যাং ব্যাং। এটি খুবই চমৎকার একটি গেম, তবে বাংলাদেশের প্লেয়ার তুলনামূলকভাবে কম এবং অনেকেই এই গেম সম্পর্কে বোঝেন না। দ্বিতীয় নম্বরে রয়েছে কল অফ ডিউটি। এই গেম বর্তমানে দ্বিতীয় নম্বরে থাকলেও এর সার্চ ভলিউম ইউটিউবে বা অন্য কোনো প্ল্যাটফর্মে বর্তমানে খুবই কম, অর্থাৎ এই গেমের প্রতি মানুষের আকর্ষণ বর্তমানে অনেকটাই কমে গিয়েছে। এটি আমি আপনাকে ভিডিও শেষে দেখাবো। এর পরের লিস্টে যে গেমগুলো রয়েছে সেগুলো আপনাদের কাছে সুপরিচিত গেম, তাই আমি আর সেগুলো উল্লেখ করছি না। এখন আমি আপনাদেরকে এমন একটি গেমের কথা বলবো যা খেললে আপনার চ্যানেলে ভিউ আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এটি বর্তমানে ট্রেন্ডিং এবং ভাইরাল একটি গেম। এখানে ৯ নম্বর পজিশনে আপনি একটি গেম দেখতে পাচ্ছেন যার নাম ডেল্টা ফোর্স। এই গেমের সার্চ ভলিউম এবং কম্পিটিশন যদি আপনাকে দেখাই তাহলে আপনি দেখতে পারবেন এর বর্তমান সার্চ ভলিউম প্রায় ৩৭ লক্ষের কাছাকাছি এবং এর কম্পিটিশন হল মিডিয়াম। অর্থাৎ এই গেমের Content Creator কম, কিন্তু এর সার্চ ভলিউম মারাত্মক রকমের বেশি। এই গেম নিয়ে যদি আপনি কন্টেন্ট তৈরি করেন তাহলে আপনার কন্টেন্ট ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। বর্তমানে এটি একটি ট্রেন্ডিং এবং ভাইরাল গেম, কিন্তু এই গেমের কিছু সমস্যাও আছে। এই গেমটি অনেক বড়, এর সাইজ অনেক বেশি। মোবাইল ভার্সনের যে গেমটি রয়েছে সেটির সাইজ প্রায় ২০ গিগাবাইট এবং এর গ্রাফিক্স অত্যন্ত হাই এবং রিয়েলিস্টিক, যা এই গেমের জন্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে তাদের জন্য যাদের সেরকম হাই লেভেলের কনফিগারেশনযুক্ত কম্পিউটার বা মোবাইল নেই। এই কথাটা সত্যি, আমার নিজেরও নেই এবং এত হাই কনফিগারেশনে মোবাইল এবং কম্পিউটার বেশিরভাগ মানুষেরই থাকে না।
আমাদের জন্য এর একটি বিকল্প বের করতে হবে। এর বিকল্প হলো এই গেম, যার নাম ব্লাড স্ট্রাইক। এখন এই গেমের সার্চ ভলিউম এবং কম্পিটিশন আমি আপনাকে দেখাই। এখানে আপনি দেখতে পাচ্ছেন এর সার্চ ভলিউম প্রায় 6 লক্ষ এবং এর কম্পিটিশন হলো মিডিয়াম। বর্তমানে এর ওভারঅল স্কোর আছে 74, যা অবশ্যই খুব ভালো একটি স্কোর। আমি যদি ইউটিউবে এই গেমের নাম লিখে সার্চ করি, যেমন ব্লাড স্ট্রাইক লিখে সার্চ করলাম, দেখুন এই জায়গায় আপনি প্রচুর পরিমাণ গেম প্লে দেখতে পারবেন। এখন যদি আমি এখান থেকে নতুন গেম প্লে দেখার জন্য সিলেক্ট করি, আমি একদমই সপ্তাহে এবং আজকের দিনে নতুন যে গেম প্লেগুলো আছে সেগুলো দেখাচ্ছি আপনাকে। এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রতিটি গেম প্লের মধ্যে ভালো পরিমাণ ভিউ রয়েছে এবং শর্ট ভিডিওগুলো যদি আপনি দেখেন সেগুলোতেও কিন্তু ভালো পরিমাণে ভিউ রয়েছে। আমি এখানে প্রতিটি ভিডিও বিস্তারিতভাবে খুলে দেখাচ্ছি না, আপনি ইউটিউবে সার্চ দিয়ে আজকের দিন সিলেক্ট করবেন, তারপর আপনি নিজেই দেখবেন এখানে এই গেমের মধ্যে প্রচুর পরিমাণ ভিউ হচ্ছে। আর আপনি যদি শর্ট ভিডিও শেয়ার করেন তাহলে আপনার ভিডিওতে অনেক বেশি ভিউ হওয়ার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে আমার একটি পরামর্শ থাকবে, সেটি হলো আপনি শর্ট ভিডিও এবং লং ভিডিও দুটোই শেয়ার করবেন, তাহলে আপনার চ্যানেল দ্রুত গ্রো করবে। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, এর জন্য আমি অত্যন্ত দুঃখিত। আমি জানি এখন অনেকেই হয়তো ভিডিও ছেড়ে চলে গেছেন। আসলে আমি বাংলাতে কন্টেন্ট তৈরি করতে চাই না এই কারণে, কারণ বাংলাদেশের মানুষ সর্বোচ্চ একটা ভিডিও 30 সেকেন্ড দেখে, আমার অ্যাভারেজ ভিউ মাত্র 30 সেকেন্ড, অনেক সময় এর চাইতেও কম। এই জন্য আমি আমার ইংরেজি চ্যানেলগুলোতে বেশি সময় দিই, সেখানে আমার ইনকাম বেশি হয়। এখন ভিডিও শেষ অংশে আমি আপনাকে দেখাবো কিভাবে ভাইরাল কন্টেন্টের জন্য টাইটেল, ডেসক্রিপশন এবং থাম্বনেল তৈরি করবেন, তাও আবার মাত্র একটি ক্লিকে। আপনি চলে আসবেন আপনার ইউটিউব স্টুডিওর ভেতর, সেখান থেকে আপনি কন্টেন্ট সিলেক্ট করবেন। কন্টেন্ট সিলেক্ট করার পর আপনি চলে যাবেন ইন্সপিরেশন লেখা অপশনে। এখানে আসার পর আপনি শুধুমাত্র আপনার গেমের নাম অথবা আপনি কোন বিষয়ে কন্টেন্ট তৈরি করতে চান তা একটু বিস্তারিতভাবে লিখবেন। খুব বেশি লিখলেও চলবে, না লিখলেও চলবে। এরপর আপনি এই বাটনে ক্লিক করবেন। তারপর আপনি দেখতেই পাচ্ছেন আপনার চোখের সামনে ইউটিউবের এআই আপনাকে সম্পূর্ণ টাইটেল, ডেসক্রিপশন এবং থাম্বনেল তৈরি করে দেবে। সুন্দরভাবে টাইটেল তৈরি করে দিয়েছে, থাম্বনেল তৈরি করে দিয়েছে এবং আপনার ভিডিওতে আপনি ইন্ট্রোতে কি বলে শুরু করবেন সেটাও তারা বলে দিয়েছে। নিচে দেখতে পাচ্ছেন তারা থাম্বনেল দিয়েছে এবং নিচে আপনাকে আরও কয়েকটি টাইটেল সাজেস্ট করেছে। আপনি চাইলে এই টাইটেলগুলির উপরও পরবর্তীতে ভিডিও তৈরি করতে পারেন। কতটাই সহজ হয়ে গেল আপনার জন্য যদি আপনি এখান থেকে টাইটেল, ডিসক্রিপশন এবং থাম্বনেল ব্যবহার করেন।
এবং যেহেতু এটি ইউটিউবের এআই আপনাকে সাজেস্ট করছে, আমি আরও অনেকের ভিডিও দেখেছি এবং অনেক মানুষের সাথে কথা বলেও দেখেছি যে এই সাজেশন থেকে আইডিয়া নিয়ে ভিডিও তৈরি করলে সেটার মধ্যে ভালো পরিমাণ ভিউ আসে। তবে অবশ্যই এখন আপনাকে যে জিনিসগুলো মাথায় রাখতে হবে সেগুলো আমি সম্পূর্ণ ভিডিওর বিষয় সংক্ষেপে দুই লাইনে বলে দিচ্ছি। এক, আপনাকে এমন কন্টেন্ট তৈরি করতে হবে যার সার্চ ভলিউম বেশি তবে যার কম্পিটিশন কম। গেমিংয়ের ক্ষেত্রে আপনাকে এমন একটি গেম নির্ধারণ করতে হবে যেটির সার্চ ভলিউম বেশি এবং Content Creator কম। তারপর আপনাকে খুব সুন্দরভাবে SEO করে টাইটেল এবং ডেসক্রিপশন দিতে হবে, যেন আপনার ভিডিওটি সার্চ ব্রাউজ ফিচারে আসে। আশা করি আজকের বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। সবকিছুই পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করেছি এবং এই বিষয়ের উপর আপনারা আরেকটু গবেষণা করলে, নিজে নিজে অনুশীলন করলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। কাজের ক্ষেত্রে যদি আপনার কোনো সমস্যা হয়, আপনি নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের সকলের কমেন্ট এবং মেসেজের রিপ্লাই করে থাকি। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। এমনিতে ভিডিও অনেক বড় হয়ে গেছে, তার জন্য অত্যন্ত দুঃখিত। দোয়া করি আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
Galingan mo, bata.